প্রিয় দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার রাত অথবা দিনে একটি জিকির, আল্লাহর শ্রেষ্ঠ একটি জিকির করিলে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবে যা বলবে আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তুমি যা চাইবে। যদি আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন একটি জিকির যদি করতে পারেন, আল্লাহ আপনার হয়ে যাবে, মনের আশা পূরণ হবে, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দিবেন, ধনী বানিয়ে দিবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন, পরিবারে আর্থিক উন্নতি লাভ হবে, হায়াতে রিজিকে বরকত হবে। আল্লাহ আকবার। অসুস্থ যারা আছেন সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বৃহস্পতিবার দিনই আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদের উপর রহমত নাজিল করেন। বৃহস্পতিবার রাত দিন আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দা তোমরা যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব, যে জিকির করবা যা বলবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রত্যেক বৃহস্পতিবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি উত্তর দিলেন, সাহাবীরা, আল্লাহ তাআলার ফেরেশতা জমিনের ডিউটিরত আছেই, প্রত্যেক সপ্তাহে একবার বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, ফেরেশতারা পেশ করেন। এজন্য আমি নবী প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখি। রোজা রাখার কারণ হলো আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আমার মালিকের কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান ইয়ারা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির মশগুল হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে কি হবে? মহান রব্বে করিম বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহ আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলাকে ডাকলে, জিকির করলে সাথে সাথে জবাব দেন, সাহায্য আসবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি বলে দেন, আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে প্রশ্ন করে আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, আরেকটি কোরআনের আয়াত চমৎকার শুনুন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা ইমানদার নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, পরিপূর্ণ বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনো, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করো, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ তোমার জন্য খুলে দিব। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, এবার আসুন গুরুত্বপূর্ণ তথ্যগুলা তুলে ধরলাম। এবার আসুন, আজ বৃহস্পতিবার রাত দিনে যে একটি জিকির করলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ।
এই জিকিরটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা আমার, ওযু শেষ, তারপর আপনি একটি পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। জায়নামাজটা বিছিয়ে জায়নামাজে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। বসেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকিরটি করার আগে নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন উপস্থিতি, আমার মা বোনেরা, দ্বিতীয় নাম্বারে ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন এগারো বার। চোখটা বন্ধ করে নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে এগারো বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ ওয়াদা করে বলেছেন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলার একটি নাম একচল্লিশ বার পড়বেন। তিন নম্বরে আল্লাহ পাকের এই নামটি পড়লে রিজিকের দরজা খুলে যাবে, ধনী হয়ে যাবেন, টাকা পয়সা নিয়ামত চতুর্দিক থেকে আসতেই থাকবে। আল্লাহ পাকের নামটি একচল্লিশ বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। চার নম্বরে আল্লাহ পাকের আরেকটি নাম একচল্লিশ বার পড়বেন। এই নাম পড়লে আপনার জীবনের সকল হাজত আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সে নামটিও একচল্লিশ বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পড়ার পরে শ্রেষ্ঠ জিকিরটি, যে জিকিরটি করলে আল্লাহ বলেন বান্দা আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ তাই দিব। এই জিকিরটি করবেন একশো বার। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একশো বার করলে কি হবে? পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমানের দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির কবুল করে নেবেন, দোয়া কবুল করে নেবেন, হাজত কবুল করে নেবেন।
প্রিয় মা বোনেরা আমার, সুস্পষ্ট ভাষায় শোনেন কথাগুলা। এই জিকিরটি করার পরে তারপর আপনি দরুদ শরীফ পড়বেন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ এগারো বার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন আল্লাহর কাছে। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। জীবনের গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, যা চাওয়া আল্লাহ আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা চাওয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা আছেন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার রাত দিনে শ্রেষ্ঠ আমলটি, যেই জিকিরটি করলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ তোমা তোমাদেরকে তাই দিব। এই শ্রেষ্ঠ আমলটি আমরা যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।